আজ আমি ফার্স্ট টাইম তোমাদের সাথে সেলাই ভিডিও শেয়ার করব। সারারা ঘাগরা শর্ট কুর্তির সাথে এই ড্রেসটা কমপ্লিটলি রেডি করে দেখাবো তোমাদের। যে কোনো শাড়ি দিয়ে এই সুন্দর ড্রেসটি কিন্তু বানিয়ে ফেলতে পারবে খুব সহজেই। প্রথমেই আমি সারারা ঘাগরা তৈরি করার জন্য লাইনিং আর মেন ফেব্রিক দুটোই কাটিং করে নিয়েছি। শাড়িটিকে ডবল ভাঁজ করে আমি উপরের পাটটা কাটিং করে নিয়েছি। উপরের শর্ট কুর্তি রেডি করার জন্য আমি এখানে লাইনিং কাপড়টিকে ভালো করে ড্রয়িং করে নেব। কুর্তিটির কাটিং আমি বটনেকের অপর ড্রেস ও ব্লাউজের ক্ষেত্রে যদি বটনেক রাখো তাহলে তার ফিনিশিং এবং লুকটি খুব সুন্দর লাগে দেখতে।
যে কোনো করছি।
শাড়িটি কিন্তু আমার নয় গাইস, দিদির আছে। জানি না দিদির দেখার পর তার রিয়াকশানটা কেমন হবে। দিদিকে না বলে এই শাড়িটির কাটিং করে যে আমি ড্রেসটি বানাচ্ছি, জানি না ভবিষ্যতে হয়তো আমাকে মারও খেতে হতে পারে। অনেক দিন থেকেই ভাবছিলাম এই ড্রেসটি আমি বানাবো। ফাইনালি আজ আমি এই কাজটি নিয়ে বসে পড়লাম। ড্রয়িং কমপ্লিট করে নেওয়ার পর মোহরার ও সাইডের কাপড়টি কেটে নিতে হবে। খুব সহজেই এই উপরের কুর্তিটি আজ আমি রেডি করব। দেখো এইখানে আমি 4 ফোল্ডে কাপড় ভাঁজ করে ভালোভাবে পরিষ্কার করে বসিয়ে নিয়েছি। তার ওপরে এই লাইনিং ফেব্রিকটা বসিয়ে নিয়ে সোজা এটাকে আমি কাটিং করে নেব। খুব সহজেই কিন্তু আমাদের কুর্তির অপর পাটটা রেডি করে নিলাম। সারারা ঘাগরার নিচে কুচি দেওয়ার জন্য এভাবে কাটিং করে নিতে হবে। প্রথমে আমি এখানে 12 ইঞ্চ করে দুটো লেয়ার রেখেছি। চোখের মাধ্যমে ভালোভাবে এইভাবে আমি ড্র করে নেব। 12 ইঞ্চ এর চৌড়াটা হচ্ছে। উপর পাটেও আমি সেম 12 ইঞ্চ নিয়ে নিয়েছি। ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে নেক্সট পার্ট কিন্তু কমেন্ট করবে অবশ্যই। শাড়ির দিয়ে তোমাদের সাথে অনেক সুন্দর সুন্দর ড্রেস মেকিং করে দেখাবো। সত্যি কথা বলতে শাড়ি দিয়ে অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু তৈরি করা যায় খুব অল্প সময় ও কম খরচের মধ্যে। তোমাদের বাড়িতে পুরনো শাড়ি থাকলে যে শাড়িটা হয়তো ইউজ করো না তা দিয়ে নতুন ড্রেস তৈরি করে নিতে পারো এই ভিডিওগুলো দেখে। গাইস, আমি কুর্তির হাতাটা রাখবো গ্লাস হাতা, তার জন্য আমি এর লেন্থটা রেখেছি 11 ইঞ্চ। আর এইভাবে আমি সুন্দর করে ড্রয়িং করে হাতাটা কাটিং করে নেব। অনেক সময় চিন্তা ভাবনা করি যে আমি সেলাইয়ের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা এখান থেকে অনেক কিছু শিখে নিজেরা তৈরি করে নিতে পারো খুব অল্প খরচ ও সহজ পদ্ধতিতে। সেলাইয়ের কাজ এমন একটি কাজ, এটি তুমি যতবার করবে তত তোমার হাতের ফিনিশিং দারুণ হবে। এখন দেখো নিচের দুটো আমি লেয়ার এখানে বসিয়ে নিয়ে কমপ্লিটলি রেডি করে নিয়েছি। আমাদের প্রায় সারারা ঘাগরাটা নিচের কমপ্লিটলি হয়ে গেছে। এরপর কুর্তিটা আমি বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এই কুর্তিটাও আমি রেডি করে নিয়েছি। এবার চলো তোমাদের ফাইনাল লুকটা দেখানো যাক। গাইস, এর লুকটা যে এত সুন্দর আসবে আমি আশাই করিনি। দেখতেই পাচ্ছ এর ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। আমি মনে মনে যেরকমটা ভেবেছিলাম তার চেয়ে দ্বিগুণ বেটার হয়েছে, তার চেয়ে অনেকটাই সুন্দর হয়েছে।
অনেকের রেড কালার পছন্দ না, কিন্তু আমার পার্সোনালি রেড কালার ভীষণ পছন্দের একটি কালার। গাইস, এবার তোমাদের নাম্বার দেওয়ার পালা। আমাকে 10-এর মধ্যে কত দিতে চাও কমেন্টে কিন্তু অবশ্যই লিখে যাবে।
কুর্তির ফিনিশিংটা তো দারুণ।
দারুণ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আমি নেক্সট টাইম আরও একটা বানাবো, প্ল্যান করছি খুব তাড়াতাড়ি। আর সেটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে, সেটাও অনেক ইউনিক করার চেষ্টা করব, আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। এই ড্রেসের সাথে নাচের ভিডিওগুলো খুব জলদি নিয়ে আসবো, তো তোমরা পেজটাকে এখনও ফলো না করে থাকলে জলদি করে ফলো করে দাও। আর হ্যাঁ, কত দিচ্ছ আমাকে দোষের মধ্যে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। Thanks for watching my videos.